আমার দ্বারা অনুভূতি লুকিয়ে রাখা হয় না। অভিমান, রাগ, জেদ যেন উপচে বেরিয়ে আসে। কেউ এতটুকু অবহেলা করলে প্রশ্ন করি, দূরত্ব বাড়ালে ছলছল চোখ নিয়ে ভেতর ভেতর ডুবে যায়। হঠাৎ করে মূল্যহীন হয়ে যাওয়া ব্যাপারটা বরাবর আমার কাছে ট্রমার মতো। কেউ যদি আমার মন খারাপের খবর নিতে নিতে নিজের মন উঠিয়ে নেয়, কথা বলা অভ্যাস করিয়ে নীরব হতে থাকে, বুকে মাথা রেখেও অকপট ভাবে মিথ্যে বলে দেয়, এবার ভালোবাসা উচিত, এতটুকু বুঝিয়ে পেছন ফিরে হাঁটতে থাকে, তা আমার কাটার মতো বেঁধে। ঘ্যান ঘ্যান করি, কুয়াশার পর্দা চিরে আসা শীতকালীন রোদটুকুর মতো নরম হয়ে যায়, মেনি বিড়ালের মতো মানুষটার গায়ে গায়ে লেগে থাকি। আত্মসম্মান, ব্যক্তিত্ব, রুচি, বাগীশতা সবটা জলাঞ্জলি দিয়ে নিজেকে বিলিয়ে দিই, দাঁতে দাঁত চেপে কদর ভিক্ষা চাই। তারপর একদিন সবটুকু সওয়া হয়ে গেলে নিজেকে গুটিয়ে শটান ফিরে আসি। আমার দ্বারা কোনোদিনই অনুভূতিহীন হওয়া হয়ে ওঠেনি। হয় তুমি আমার সবটুকু, নয়তো তুমি আমার কিচ্ছু নও।